চিকিৎসা না পেয়ে কোনো রোগী পায়ে হেঁটে, কোনো রোগী রিকশা ও হুইল চেয়ারে করে Dhaka Medical College হাসপাতালের জরুরি বিভাগ থেকে বের হয়ে যান। কারো গন্তব্য বাড়ি, কারো অন্য হাসপাতাল। এভাবে চিকিৎসকদের কর্মবিরতির ফলে চিকিৎসা সেবা না পেয়ে রবিবার সকাল থেকে চরম ভোগান্তিতে পড়তে হয় Dhaka Medical College হাসপাতালের জরুরি বিভাগ সহ বিভিন্ন ইউনিটের রোগীদের। কর্মবিরতি থেকে আবার কর্মস্থলে আবার যোগ দিবেন ডাক্তাররা কখন, সে বিষয়টি একেবারেই অনিশ্চিত। এই জন্য কিন্তু চরম হতাশা দেখা দিয়েছে এখানকার রোগীদের মাঝে।
তারা বলতেছে এখানে ডাক্তার নেই, তো আইসা আবার ফিরে যেতে হইতেছে।
নার্সই তো বাইরে, ডাক্তার তো দূরের কথা।
আমরা এত দূর থেকে আসছি, এখন বাচ্চাদেরকে চিকিৎসাও দিতে পারতেছি না।
এখানে যে ইমার্জেন্সিটা যে বন্ধ করা হয়েছে, এখন যে এত মানুষ আসবে দূর দূরান্ত থেকে, ওরা আবার যে ফেরত যাবে, ওনার যে একটা কষ্ট, দেখেন ডাক্তারদের তো বোঝা উচিত, তাহলে এটা তো বন্ধ করা উচিত না।
দুপুর পর্যন্ত জরুরি বিভাগের ভিতরে গিয়ে কোনো চিকিৎসককে দেখা যায়নি। এমনকি আইসিইউতে চিকিৎসা না পেয়ে ৯ বছর বয়সী এক শিশুর মৃত্যুর অভিযোগ করেছেন তার বাবা।
পিআইসিইউতে ছিল, ডাক্তার ছিল না, বেশি ডাক্তার আমি দেখি নাই ডাক্তার, শুধু নার্সদের দেখছি। আমিও হেলথ প্রফেশনে আছি, কিন্তু আমার হেলথ প্রফেশনে দায়িত্ব আমার ছেলের সেবা দিতে পারলাম না আমি।
পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনা সদস্য মোতায়েন করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। চিকিৎসাধীন অবস্থায় এক শিক্ষার্থীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চিকিৎসকদের মারধরের বিচারের দাবিতে রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য ঢাকা মেডিকেল সহ সারা দেশের হাসপাতালে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন চিকিৎসকরা। সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।